রংপুর মিঠাপুকুর পদাগঞ্জ একটা আম একটা জনপদে যেভাবে ভাগ্য বদল করে দিল এখানকার স্থানীয় মানুষজনদের। বেশ কিছুদিন আগেও রংপুর ছিল দারিদ্র্য এবং অসহায়ত্বের প্রতীক। বেশ কয়েক বছর আগেও এখানে ধান, আলু, ভুট্টা, গম ইত্যাদি আবাদ করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে এগুলো আবাদ করে এখানকার কৃষকদের সেই মজুত খরচটি উঠত না। কিন্তু এখানকারই এক স্থানীয় আমবাগানির বদৌলতে পরিবর্তন হয়ে যায় এখানকার কৃষকদের ভাগ্যের চাকা। এই আম এবং আমকে কেন্দ্র করে জীবিকার তাগিদে এখানে গড়ে ওঠে একটি হাট এবং এই হাটকে কেন্দ্র করেই গড়ে ওঠে এই অঞ্চলের অর্থনীতি এবং সাংস্কৃতিক আন্দোলন। বেশ কিছুদিন আগেও এই অঞ্চলে আসলে আপনি কাঁচা রাস্তাঘাট দেখতে পেতেন, কিন্তু এই আম চাষ হওয়ার ফলে এবং এখানে হাট গড়ে ওঠার ফলে ভাগ্য ফিরে আসে স্থানীয় মানুষদের জীবনে। প্রিয় দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব সেই রংপুরের বিখ্যাত পদাগঞ্জ হাট। গল্প শোনাবো পদাগঞ্জ আমের হাটকে নিয়ে।
আমি এখন আছি পদাগঞ্জ বাজারে, যেটা হলো আমের জন্য আসলে খুব বিখ্যাত একটা বাজার। এবং আমার পিছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা আম চত্বর, যেখানে স্থানীয়ভাবে নাম দেওয়া হয়েছে আম চত্বর। এবং এখানে একটা আমের হাট বসে, সেই আমের হাটটাই আমি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবো। এখানে যে বাজারগুলো রয়েছে সেটা সম্পূর্ণ আসলে আমের বাজার। এবং এই আমকে কেন্দ্র করে একটা এলাকায় কিভাবে সংস্কৃতি এবং কিভাবে তাদের অর্থনৈতিক অবস্থা গড়ে উঠেছে সেই জিনিসগুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমার পিছনে সবই আসলে আম দোকানপাট এবং এখানে ভ্যানে, রিক্সায়, কেউ মোটর বাইকে, কেউ সাইকেলে করে আম বিক্রি করছেন। তো এই জিনিসগুলো আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি সেই আম চত্বর, বিখ্যাত আম চত্বর, পদাগঞ্জের সেই বিখ্যাত আম চত্বর থেকে আপনাদের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছি।
সুমিষ্ট আঁশবিহীন হাড়িভাঙা আমের চাহিদা বাড়ছে দিন দিন। কয়েক বছর ধরে ফলন ভালো হয়, বেড়ে চলেছে আম উৎপাদনের পরিধিও। রংপুর সদর, মিঠাপুকুর ও বদরগঞ্জ উপজেলার বিস্তৃত এলাকার ফসলি জমি, বাগানসহ উঁচু নিচু ও পরিত্যক্ত জমিতে চাষ হচ্ছে এই হাড়িভাঙা আম। রংপুর সদর এলাকা ছেড়ে মিঠাপুকুরের খোড়াগাছ ইউনিয়নের পদাগঞ্জে যেতে দেখা মিলবে সারি সারি গাছ। রাস্তার দুপাশে যেন হাড়িভাঙা আম গাছের সবুজ বিপ্লব। ধান সহ বিভিন্ন ফসলি জমির আইলে আইলে লাগানো হয়েছে আমের গাছ। বাদ পড়েনি বসতবাড়ির পরিত্যক্ত জায়গা। এছাড়াও পুকুর পাড়, বাড়ির উঠান কোথায় বাকি নেই। এখন গাছে গাছে দোল খাচ্ছে অপরিপক্ক হাড়িভাঙ্গা আম।
একই চিত্র মিঠাপুকুরের আখিরা হাটে, মাঠের হাটে, বদরগঞ্জের গোপালপুর, নাগেরহাট, সর্দারপাড়া, রংপুর সদরের বিভিন্ন স্থানে। গেলবারের তুলনায় এইবারে অনেক বেশি আম উৎপাদন হয়, চাষিরা অনেক বেশি খুশি। বলা হয় সিজন টাইমে প্রতিদিন এই হাটে প্রায় কোটি টাকার আমের বেচাকেনা হয়। ধারণা করা হচ্ছে এই সিজনে এই হাটে প্রায় 250 কোটি টাকার আমের কেনাবেচা হবে। অধিক উৎপাদন হয় কৃষকরা প্রায় কিছুটা শঙ্কার মধ্যে রয়েছে, কিন্তু তারপরেও তারা বেশ খুশি। সকাল সকাল বেলাতেই আম পাড়ার ব্যস্ততা শুরু হয়ে গেছে এবং এই আমগুলো পেরেই নিয়ে যাওয়া হবে পার্শ্ববর্তী পদাগঞ্জ হাটে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা মৌসুমি ফল ব্যবসায়ী ও আড়তদারের ব্যবসায়ীরা এখানে এসে অপেক্ষা করতে থাকেন সেই সকাল থেকে। এখান থেকেই বাগানিদের কাছে পাইকারি দামে ফল কিনে সেগুলোই আবার পাঠিয়ে দেওয়া হয় বাংলাদেশের বিভিন্ন স্থানে। এখানে আম বিক্রি হয় বিভিন্ন গ্রেডে, ছোট বড় মিলিয়ে বিভিন্ন গ্রেড তৈরি করা হয়। এছাড়াও কাঁচা পাকা মিলিয়েও এখানে গ্রেড তৈরি করা হয়। কাঁচা মূলত বাংলাদেশেরই বিভিন্ন স্থানে পাঠিয়ে দেওয়া হয় এবং পাকা আমগুলো এখানকার লোকাল মার্কেট এবং লোকাল স্থানীয় মানুষদের জন্য বিক্রি করা হয়। এই হাটে যে শুধু পাইকারি আমই বিক্রি হয় এমনটাও না, যাদের দুইটা একটা গাছ রয়েছে তারাও এখানে খুচরা আম বিক্রি করতে আসেন।
আর আমাকে এটা থেকে 19 আর 20 হলো চলে, বুঝতে পারলেন? কারণ ওটা যে মালটা আমাকে ধরেন 2500 টাকায় আমরা নিব, হ্যাঁ, এটা হ্যাঁ 2700 2600 দিয়ে কিনবো, তাহলে এদের সাথে আমরা কিভাবে পারবো? এদের সাথে তো আমরা পারছি না।
এতক্ষণ হলো আম কেনাবেচার পালা, এবার আমগুলোকে রেডি করে পাঠাতে হবে বাইরে। তাই এর জন্য প্রস্তুতি চলছে আমগুলোকে বিভিন্ন সারিবদ্ধভাবে ক্যারেটের মধ্যে সাজানোর পালা। আম যেহেতু অত্যন্ত পচনশীল পণ্য, তাই এগুলো অনেক সাবধানের সাথে সাজানো হয়।
দর্শক, যারা আসলে আমটাকে ট্রান্সপোর্টেশন নিয়ে আসলে চিন্তা ভাবনা করছেন যে আসলে এটা এখান থেকে কিভাবে পাঠানো হবে, এখানে দেখতেই পাচ্ছেন এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে শুরু করে AJR courier service এবং সব বাংলাদেশের যত নামকরা কুরিয়ার সার্ভিস রয়েছে সবগুলো কুরিয়ার সার্ভিসেরই একটা স্থানীয় এখানে এখানে স্থানীয় আউটলেটগুলো রয়েছে। এখান থেকেই মূলত একদম খুব সহজে আপনারা যারা অর্ডার করবেন এখান থেকে, তারা অবশ্যই এখান থেকে আসলে আপনারা অর্ডার করতে পারবেন এবং নিশ্চিন্তে আসলে তারা অর্ডার করতে পারবেন। এই আমগুলো একদম সরাসরি আপনার হাতে পর্যন্ত পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করেছে এই কুরিয়ার সার্ভিসগুলো। বেশ প্রশংসনীয় একটা উদ্যোগ তাদের। এখানে অনেক ভ্রাম্যমাণ পয়েন্টও রয়েছে যারা আসলে আম সংগ্রহ করছেন এবং আপনার হাতে পৌঁছায় দেওয়া পর্যন্ত তারা আমগুলোকে পাঠাচ্ছেন।
এখানে বেশ কিছু আড়তও গড়ে উঠেছে এই আমকে কেন্দ্র করে। তো আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছিলাম যে পুরো একটা জনপদ, স্থানীয় একটা জনপদ, এটা খুব একটা বেশি দিন আগেও এরকম নাম ছিল না, কিন্তু আজকাল এই আমের কারণে, আমকে কেন্দ্র করে এখানকার স্থানীয় জনপদের সংস্কৃতি এবং এখানকার যে অর্থনৈতিক অবস্থার এটা পরিবর্তন এসেছে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই পদাগঞ্জ, সেই বিখ্যাত হাড়িভাঙ্গা আমের সেই হাটের মধ্যেই। এবং যতদূর যাব, আসলে যতদূর সামনে এগোবো, শুধু আম আর আম, এই জন্য একটা আমের স্বর্গরাজ্য। সবাই এখানে বিভিন্ন উপায়ে আম কেউ বিক্রি করতে এসেছেন, কেউ কিনতে এসেছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানকার যে আমের বাজারগুলো এবং আমের হাটগুলো। তো সামনের দিকে আমি আগাচ্ছি। আমি এখন ছিলাম আম চত্বরে। তো আম চত্বর থেকে এই পদাগঞ্জের সবচেয়ে বিখ্যাত এই হাড়িভাঙ্গা আম নিয়ে আমি আজকের প্রতিবেদনটা তুলে ধরছি আপনাদের সামনে। এবং এখানে যে বিষয়টা আসলে লক্ষ্য করলাম, স্থানীয়ভাবে তারা ক্যামেরা এবং এইসব সেট আপ টেট দেখে আসলে বেশ আতঙ্কিত হয়। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সবাই এখানে আম কিনতে আসে, আম বিক্রি করতে আসছেন। তো আজকে আপনাদের সম্পূর্ণটাই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এখানে আসলে কিভাবে আম বিক্রি হয় এবং কারা এখানে আম বিক্রি করছেন, এখানকার দাম, অবস্থা, বর্তমান বাজারের অবস্থা, সবকিছু আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পুরো আমকে কেন্দ্র করে একটা জনপদের আসলে অর্থনৈতিক অবস্থা এবং তাদের সংস্কৃতিকে কিভাবে এই হাড়িভাঙা আমটা মিশে গেছে, সেই বিষয়গুলো আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শুধু আম আর আম, যেন আমের একটা স্বর্গরাজ্য। সেই আমের স্বর্গরাজ্য থেকে আজকে আমি আপনাদের সাথে আছি, আমি ফাহিম। বলছি আজকের এই হাড়িভাঙ্গা আমের স্বর্গরাজ্য থেকে এবং এই হাড়িভাঙ্গা আমের জন্মসূত্র কোথায় থেকে কি হয়েছে সবকিছুই আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। চারিদিকে শুধু আম আর আম।
এখনো হয়তো বাজারটা জমে উঠতে শুরু করেনি, হয়তো একটু পরেই বাজারটা জমে উঠতে শুরু করবে, যেহেতু একদমই স্থানীয় পর্যায়ে এবং লোকাল একটা এলাকা। বলতে গেলে আসলে একদম প্রত্যন্ত একটা গ্রাম এলাকা। এখান থেকে আসলে এখন পর্যন্ত আসলে সেভাবে কাস্টমাররা আসেনি, বিক্রেতারা আসে জড়ো হয়েছে এবং চারিদিকে যতদূর আগাবো শুধু আম আর আম। এগুলো সবই হাড়িভাঙা আম, এছাড়াও বেশ কিছু আম রয়েছে। এখানে পাকা আম, কাঁচা আম দুটোই আসলে বিক্রি করা হচ্ছে। দুই ধারে শুধু সারি সারি আম আর আম। অনেকেই হয়তো আমাকে ভুল ভাবতে পারেন যে আমি এখন রাজশাহীর কোনো একটা প্রত্যন্ত অঞ্চলে আছি, কিন্তু আসলে তেমনটা না। এটা হলো উত্তরবঙ্গের রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার একটা গ্রাম খোড়াখাই ইউনিয়ন, এবং সেই খোড়াখাইয়ের পদাগঞ্জ বাজার, যেটা আসলে গোটা বাংলাদেশের মানুষ চিনে যায় শুধুমাত্র এই হাড়িভাঙ্গা আমকে কেন্দ্র করেই। তো এই সেই হাড়িভাঙ্গা আমের বিশাল একটা বাজার দেখতেই পাচ্ছেন। এখানে একটা বেশ জমজমাট একটা বাজার। এখানে খুচরা, পাইকারি এবং দেশি বিদেশে বিভিন্ন স্থানে এই আমগুলোকে আসলে পাঠানো হয়। এগুলো সবই আসলে স্থানীয় যে বাগানগুলো রয়েছে সেই বাগানগুলো থেকে এই আমগুলোকে সংগ্রহ করে এখানে আনা হয়েছে বিক্রির উদ্দেশ্যে। এখানে বিক্রি হচ্ছে আম বিভিন্ন ক্যাটাগরিতে, ছোট সাইজ, বড় সাইজ, মিডিয়াম সাইজ, এবং এই সাইজের উপরে আর নির্ভর করে এই আমের এক একটা দাম। তো যতদূর যাচ্ছি প্রায় কিলো খানেক রাস্তা সম্পূর্ণটাই আসলে আমের বাজার। দেখতে পাচ্ছেন এখানে সবাই আসলে আম নিয়ে এসেছেন, কেউ বাগান থেকে আম নিয়ে এসেছেন এবং অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে আসছেন আসলে তাদের প্রয়োজনীয় আমটা ক্রয় করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু আম দেখতে পাচ্ছি আমরা। এখানে হয়তো খুচরা পর্যায়ে যারা আম ক্রয় করতে চান তারা মূলত এখান থেকে আম কিনতে পারবেন। এতক্ষণ যেগুলো দেখালাম সেগুলো মূলত সবই পাইকারি আমের দোকান। দর্শক, আপনাদেরকে একটা আমের দোকান দেখাই। এখানে মূলত আম নিয়ে আসছেন স্থানীয় পর্যায়ের একজন কৃষি। এখানে দেখতে পাচ্ছেন এরা এখানকার সকল যে আমগুলো রয়েছে এগুলো সবই আসলে এখানকার স্থানীয়। আরো আমের গাড়ি ঢুকতেছে। বেশ বড় বড় আম দেখতে পাচ্ছি আমরা। ভাই, আমের কেজি কত?
250, 3000 টাকা।
মানে 2800 3000 টাকা মন। আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ অনুযায়ী আমের একটা ইয়ে আছে? আচ্ছা আচ্ছা
মনে করো যেটা হয়তো বা 500, 600, 700 গ্রাম, সেটা হয়তো 2800, 3000।
আচ্ছা
আর যেটা হয়তো বা 3 কেজি হবে সেটা মনে করো দাম 2400, 2500।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে আমের আসলে কি অবস্থা, আমের বাজার কেমন দেখছেন?
আমের বাজার বর্তমান মূলত খুব কম বর্তমানে চলতেছে।
আচ্ছা আচ্ছা
এটা আগের মৌসুমের চেয়ে এখন লাস্ট মৌসুম চলছে, তার অর্থাৎ এখনই কম চলছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি এটা নিজস্ব বাগানের আম নাকি এটা কোথাও থেকে?
হ্যাঁ, আমার নিজস্ব বাগানের।
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বেশ বড় বড় আম ভাইয়ের। এই আমগুলো আসলে,
বাগানে আম 2400 টাকা মন করে।
এই আমগুলো সব বাইরে যায় না?
হ্যাঁ, বিদেশে যায়, ঢাকায় যায়, চিটাগাংয়ে যায়, সব জায়গায়।
তো কথা একদম বাগানের আম। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে আমগুলো একদম বাগান থেকে নিয়ে আসছেন তিনি আমগুলো এখানে বিক্রি করার জন্য। একই দিনে মুদ্রার এপিঠ এবং ওপিঠ দুটোই দেখা হয়ে গেল। রংপুরের মানুষের ভাগ্য ফেরানো এই আমের রয়েছে বহুবিধ সম্ভাবনা এবং এই সম্ভাবনার পাশাপাশি রয়েছে অনেক সীমাবদ্ধতাও। হঠাৎ ঝুমঝুমে বৃষ্টি নামায় পণ্ড হয়ে গেল আজকের হাট। সকল আম চাষিরাই তাদের আমগুলোকে ঢেকে নিয়ে বাড়ি চলে যাচ্ছে যাতে বৃষ্টির পানিতে এই আমগুলো নষ্ট না হয়। প্রিয় দর্শক, এই হাড়িভাঙ্গা আম কিন্তু অধিক পচনশীল একটা আম এবং এই আমটা যারা চেনেন তারা জানেন যে একটুতেই সেটা পচে যায়। এই আমটা এখন তারা বাসায় ফেরত নিয়ে গেলেও এই আমের আর দাম পাবেন না। এখানে এই আমকে সংরক্ষণ করার জন্য একটা হিমাগার খুবই প্রয়োজন। বাংলাদেশের গণ্ডি পেরিয়ে এই আমকে বিশ্বের বুকে পরিচয় করিয়ে দেওয়া এখন সময়ের দাবি। এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি এখানকার আম চাষিদের সুখ দুঃখের ঘটনাগুলোকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করবেন। আপনার একটা সাপোর্ট আমাকে অনেক ইন্সপায়ার করবে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এই পদাগঞ্জের আম চত্বর থেকে।